Good morning সবাইকে। তো এখন চলে এসেছি মর্নিং ওয়াক করতে সুভাষ দ্বীপে। তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আর দেখো আশপাশটা কীরকম ধোঁয়া ধোঁয়া হয়ে উঠেছে। ফেব্রুয়ারি মাস প্রায় শেষ হতে এলো, কিন্তু মানে মাঝ ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই গরম লাগছিল, বেশ কদিন ধরে গরম ছিল, কিন্তু আজকে হঠাৎ ওয়েদারটা যখন বেরিয়েছিলাম বাইরে থেকে তখন এরকম ছিল না, পরিষ্কার ছিল। সাডেন দেখছি চারিদিক ধোঁয়া হয়ে যাচ্ছে। তো চলো অ্যাম্বিয়েন্সটা একবার দেখে নাও। তো এই হচ্ছে এখন পার্কের অবস্থা, চারিদিক কুয়াশায় আচ্ছন্ন। তো তোমাদের কেমন লাগলো এই ছোট্ট মিনি একটা ব্লগ? ভাল লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার। তো এখন আমি হাঁটা শুরু করি আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, have a good day, tata.